আসসালামু আলাইকুম। ব্যাচেলর বাসায় যখন বুয়া না আসে বা খালা না আসে তখন ব্যাচেলরদের জন্য অনেক কষ্টকর। আমরা আজকে আমাদের বুয়া না আসায় নিজেরাই রান্না করছি। আজকে আমাদের রান্নার আইটেম হলো খিচুড়ি। প্রথমে আমরা যাবতীয় সব কিছু টমেটো, গাজর, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু সব কিছু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমরা সবগুলো একসাথে আমরা বসিয়ে দিলাম চুলাতে। রান্না হচ্ছে এবং কষতেছে। কিছু হালকা পানি দিয়ে দিলাম এবং পেঁয়াজ টেয়াজ সহ সব কিছু কাটা হয়েছে, সব কিছু একসাথে মিক্স করে দিলাম। সহ যাবতীয় টমেটো, গাজর এবং আলু সহ সব কিছু একসাথে মিশিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আস্তে আস্তে এখন পানি দিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবে কিছু। এখন হালকা পানি দিয়ে রাখতেছি, কিছুক্ষণ পানি দিয়ে রেখে দিব। সালাতের জন্য গাজর, টমেটো, পেঁয়াজ, মরিচ অলরেডি কাটা হয়ে গেছে। আমরা সালাদ রেডি হয়ে যাচ্ছে আমাদের। তারপর ডিম ভাজি হবে। ডিম ভাজি করার জন্য অলরেডি পেঁয়াজ, মরিচ সহ মেখে একসাথে রাখা হয়েছে। খিচুড়ি অলরেডি হচ্ছে প্রায় শেষ পর্যায়ে। আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম খিচুড়ি, দেখতেই ভালো লাগতেছে। অবশ্যই এই খিচুড়ি দেখলে সবারই খেতে মন চাইবে। ইনশাল্লাহ অন্য একদিন খাওয়াবো। অবশেষে খিচুড়ি রান্না শেষ হয়ে গেল। এখন রান্না শেষে অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।